জাতীয় নাগরিক পার্টির সদস্য সচিব আখতার হোসেনকে হত্যার হুমকি দেওয়া হয়েছে। ১৬ই মে ডাকযোগে তার গ্রামের বাড়িতে চিঠি পাঠিয়ে এ হুমকি দেওয়া হয়। ১৭ই মে রাতে নিজের ফেসবুক আইডিতে দেয়া এক পোস্টে এ তথ্য জানিয়েছেন তিনি। পোস্টে তিনি লেখেন, ডাকযোগে আমার গ্রামের বাড়িতে চিঠি পাঠিয়ে আমাকে আমার পরিবার পরিজনকে খুন করার হুমকি দিয়েছে। চিঠি যে পাঠিয়েছেন তার ছদ্মনাম বুলেট। আখতার হোসেন আরও লিখেন, চিঠিটা ডাকপিয়ন গতকাল বড় ভাইয়ের কাছে দেয়। চিঠি পড়ার পর থেকে বাড়ির মানুষেরা চিন্তিত হয়ে আছেন, যেখানে পাবে সেখানে খুন করবে এবং ঝামেলায় ফেলবে এমন হুমকি। আখতার ওই পোস্টে আরও লিখেন, বোনাস লাইফ লিড করছি, মৃত্যু কয়েকবার কাছে এসে ফিরে গেছে, মরতে হতে পারে জেনেও প্রতিবাদে পিছুপা হইনি, কখনো হবও না ইনশাআল্লাহ, আল্লাহ ভরসা। ডেস্ক রিপোর্ট, Doinik Deshkal.